আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ তাআলা এই দুনিয়াতে সমস্ত ধরনের সৃষ্টিকে সৃষ্টি করেছেন, যার মধ্যে মানুষ এবং জিনও অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা এদের মধ্য থেকে তাদের জোড়াও তৈরি করেছেন। কিছু লোক মনে করেন যে জিনরা বিয়ে করে না, কিন্তু এটি সত্য যে জিনরা বিয়ে করে এবং তাদের সন্তানও জন্মায়। এটি সত্য যে জিনদের বিয়েও সম্পূর্ণ হয় এবং তাদের বিয়ে মানুষের মতো হয়। মুসলমানদের সব মাযহাব জিনদের অস্তিত্ব স্বীকার করে। একইভাবে কুফফার এবং আহলে কিতাবও জিনদের অস্তিত্বকে সত্য বলে মানে। আরবের মুশরিক এবং অন্যান্য সব মাযহাবও জিনদের অস্তিত্বকে মান্য করে। এই ভিডিওতে আমরা জানব জিনরা কিভাবে বিয়ে করে এবং তাদের বিয়েতে কি কি হয়। পাশাপাশি একটি সত্য এবং রোমাঞ্চকর ঘটনার কথা বলবো, যেখানে এক মাওলানা সাহেব ভুলবশত জিনদের বিয়ে পড়িয়ে দেন। এরপর জিনরা তার সাথে কি করেছিল, চলুন দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, এক মৌলবী সাহেব যার নাম নওয়াজ বলেন যে তিনি শিশুদের কোরআন শরীফ পড়ান এবং পাশাপাশি কিছু শিশুকে দুনিয়াবি শিক্ষার টিউশনিও দেন। আজকের দিনে বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে, কিন্তু বিজ্ঞান এখনও জানতে পারেনি যে জিনদের অস্তিত্ব রয়েছে কি না। তাই বিজ্ঞান বলে দিয়েছে যে জিনদের কোনো অস্তিত্বই নেই। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা মুসলমান এবং আমরা বিশ্বাস করি যে মানুষ, পশু এবং অন্যান্য সৃষ্টির পাশাপাশি ফেরেশতা এবং জিনও বিদ্যমান, কারণ কোরআন শরীফেও জিনদের উল্লেখ রয়েছে। এজন্য আমরা বিশ্বাস করি যে জিন শুধু অস্তিত্বশীলই নয়, বরং তারা আমাদের আশেপাশেও থাকে, যদিও আমরা তাদের দেখতে পাই না। যেমন মানুষের মধ্যে কেউ ভালো এবং কেউ খারাপ হয়, তেমনি জিনদের মধ্যেও কেউ ভালো এবং কেউ খারাপ হয়। আজ আমি আপনাদের যে ঘটনা বলতে যাচ্ছি তা খারাপ জিনদের নয়, বরং ভালো জিনদের সম্পর্কিত। মাওলানা সাহেব বলেন, রাতের সময় কখন তা বুঝতে পারিনি, হঠাৎ আমার ঘরের দরজায় কেউ কড়া নাড়ল। আল্লাহ আমাকে এমন একটি গুণ দিয়েছেন যে আমি যত গভীর ঘুমিয়ে থাকি না কেন, সামান্য শব্দে আমার ঘুম ভেঙে যায়। এ কারণে আমি জেগে উঠলাম এবং দরজার দিকে তাকাতে লাগলাম। কিছুক্ষণ পর দ্বিতীয়বার কড়া নাড়ার শব্দ শুনতে পেলাম। তখন আমি পাশে রাখা মোবাইলটি তুলে সময় দেখলাম, রাত 11টা 21 মিনিট বাজে। তৃতীয়বার যখন কেউ দরজায় কড়া নাড়ল, তখন সে আমার নাম ধরে ডাকতে লাগলো। আমি দ্রুত দরজা খুলে দিলাম।
বাইরে দেখলাম দুইজন অচেনা যুবক দাঁড়িয়ে আছে। আমি তাদের চিনতে চেষ্টা করলাম, কিন্তু আগে কখনো তাদের দেখিনি। আমি জিজ্ঞাসা করলাম, জি বলুন, আপনারা কে? তারা বলল, মাওলানা সাহেব, আমাদের এখানে বিয়ে হচ্ছে আর আমরা আপনাকে নিকাহ পড়ানোর জন্য নিয়ে যেতে এসেছি। আমি বললাম, মাফ করবেন, কিন্তু আমি আপনাদের চিনতে পারিনি, একটু আপনারা নিজেদের সম্পর্কে বলুন। তারা বলল, আমরা পাশের গ্রামের লোক। আমি জিজ্ঞাসা করলাম, আপনার নাম কি? তাদের মধ্যে একজন বলল, আমার নাম জানজার আর এর নাম ইফ। আমি মনে মনে ভাবলাম, এই নামগুলো তো বেশ অদ্ভুত। কিছুক্ষণ কথাবার্তা বলার পর আমি তাদের সাথে যাওয়ার জন্য রাজি হয়ে গেলাম। মাওলানা নওয়াজ বলেন, তখন মার্চ মাস ছিল, তাই রাত একটু ঠান্ডা ছিল। তারা দুইজন আমার সামনে সামনে হাঁটছিল আর আমি তাদের পিছনে। তাদের হাঁটার গতি খুব দ্রুত ছিল, কিন্তু আমার জন্য ধীরে হাঁটতে হচ্ছিল। প্রায় 20 মিনিট হাঁটার পর হঠাৎ তারা রাস্তা বদলে ফেলল। এটি দেখে আমি অবাক হয়ে গেলাম, কারণ গ্রাম তো অন্যদিকে ছিল আর যেদিকে তারা যাচ্ছিল সেখানে একটি বড় মাঠ ছিল। দিনের বেলায় সাধারণত গ্রামের ছেলেরা সেখানে ক্রিকেট খেলে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই, আপনারা কোথায় যাচ্ছেন? গ্রাম তো ওই দিকে আর এখানে তো শুধু মাঠ। তারা বলল, জি, আসলে গ্রামে জায়গা ছিল না, তাই আমরা সামিয়ানা তথা প্যান্ডেল এখানে করেছি। আমি চুপচাপ তাদের পিছনে পিছনে হাঁটতে লাগলাম। তারা বারবার পিছন ফিরে আমার দিকে তাকাচ্ছিল, যেন তারা নিশ্চিত হতে চাইছিল যে আমি তাদের সাথে যাচ্ছি কি না। হাঁটতে হাঁটতে আমি আবার জিজ্ঞাসা করলাম, শুনুন ভাই, আপনার এখানে সত্যিই বিয়ে হচ্ছে তো? তারা বলল, জি হ্যাঁ। আমি বললাম, তাহলে এত নীরবতা কেন? কোনো আওয়াজ শোনা যাচ্ছে না? কারণ আমরা তখন মাঠের কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম, কিন্তু চারপাশে সম্পূর্ণ নিস্তব্ধতা ছিল। তারা বলল, এন্তেজাম তো করা হয়েছে, কিন্তু নিকাহ পড়ানোর পরই সব কিছু শুরু হবে। তারপর তারা আবার হাঁটতে লাগলো। আরও প্রায় 5 মিনিট হাঁটার পর আমি সেই সামিয়ানা অর্থাৎ প্যান্ডেল দেখতে পেলাম। 2 মিনিট হাঁটার পর আমরা সামিয়ানা তথা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করলাম। সেখানে খুব ভালো আলোর ব্যবস্থা ছিল। আমি চারপাশে অদ্ভুত চোখে তাকাচ্ছিলাম। তখন কেউ একজন বলল, খোশ আমদিদ মাওলানা সাহেব। আমার সামনে কুর্তা পায়জামা পরা একজন লোক দাঁড়িয়েছিল, জানজার, যে আমাকে নিয়ে এসেছিল। বলল, এটি বরযাত্রীর বাবা এবং তার নাম সরদার মানস। সরদার মানস বলল, আসুন মাওলানা সাহেব, আমি আপনাকে নিয়ে যাই। তিনি সামনে সামনে হাঁটতে শুরু করলেন।
আর আমি তার পিছনে। এক জায়গায় পৌঁছে তিনি এক ব্যক্তির দিকে ইশারা করে বললেন, এটি কনের বাবা, তার নাম শর্ম সাহেব। আমি হাসি দিয়ে শর্ম সাহেবের দিকে হাত বাড়ালাম। তিনি উষ্ণ অভ্যর্থনায় আমার হাত ধরে ঝাঁকালেন। আমি অনুভব করলাম তার হাত খুব বেশি গরম ছিল, কিন্তু আমি এ বিষয়ে বেশি কিছু ভাবলাম না। আমি অবাক ছিলাম, আর আমার অবাক হওয়ার কারণ ছিল সামিয়ানার ভিতরে অর্থাৎ প্যান্ডেলের ভিতরে আমি এখনো পর্যন্ত ওই গ্রামের একটিও পরিচিত মুখ দেখতে পাইনি। সবাই ছিল অপরিচিত। আমি কনের বাবাকে বললাম, এখানে গ্রামের কোনো মানুষ দেখা যাচ্ছে না, ব্যাপার কি? তিনি উত্তর দিলেন, আপনার শুধু এই বিষয়টাই কি চিন্তা হচ্ছে? তারপর তিনি এক ছেলেকে ডেকে কিছু বললেন। ছেলেটি তৎক্ষণাৎ সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পরে আমি গ্রামের কিছু মানুষকে আসতে দেখলাম। নজর সাহেব, যার গ্রামের একটি মুদি দোকান ছিল, তারপর খান সাহেব, শেরদিল সাহেব, গোলাম আলী এবং শাহিদ আলী। তাদের সবাইকে দেখে আমি আশ্বস্ত হলাম। আমি নজর সাহেবকে জিজ্ঞাসা করলাম, আপনার দোকান কেমন চলছে? তিনি বিস্মিত হয়ে বললেন, দোকান ঠিকঠাক চলছে। এরপর আমি গ্রামের অন্যান্য লোকজনের সাথেও কথা বললাম। এ সময় ইফ সাহেব এলেন এবং বললেন, মাওলানা সাহেব, এখন নিকাহ পরিয়ে দিন, দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম, জি চলুন। তারপর আমি নিকাহ পড়ালাম। তারা আমাকে মিষ্টি দিল, নিকাহের ফি দিল এবং খাওয়ার জন্য আমন্ত্রণ জানালো। খাওয়ার স্বাদ এত অসাধারণ ছিল যে তা বর্ণনা করার মতো নয়। এরপর ইফ এবং জানজার যারা আমাকে নিয়ে গিয়েছিল তারা আমাকে আমার দরজার কাছে পৌঁছে দিয়ে আবার ফিরে গেল। বাড়ি ফিরে আমি উজু করলাম এবং ঘুমানোর প্রস্তুতি নিতে লাগলাম। উজু করার পর যখন আমি বিছানায় শোলাম তখন মনে হলো সময় দেখে নিই, যদি ফজরের নামাজের সময় হয়ে থাকে তবে নামাজ পড়ে নেই। যখন আমি মোবাইলে সময় দেখলাম তখন আমার হুঁশ উড়ে গেল, কারণ আমার মনে হচ্ছিল যে বাইরে গিয়ে অনেক সময় কেটে গেছে, কিন্তু মোবাইলে দেখলাম খুব বেশি সময় যায়নি। সকালে আমি সেই গ্রামে গিয়ে তাদের সাথে কথা বললাম যাদের সাথে রাতে দেখা হয়েছিল। যখন আমি তাদের রাতের ঘটনার কথা জিজ্ঞাসা করলাম তখন তারা বলল, আমরা তো রাতে বাড়ি থেকে কোথাও যাইনি, কোনো বিয়েতেও যাইনি। এটা শুনে আমি অবাক হয়ে গেলাম এবং ফিরে এলাম। যখন আমি মিষ্টি এবং নিকাহের টাকা দেখলাম তখন নিশ্চিত হলাম যে এটা আমার কল্পনা নয়। পরে আমি জানতে পারলাম যে এটি মানুষের নয়, বরং জিনদের বিয়ে ছিল। আমি একজন জিনের নিকাহ পড়িয়েছিলাম। আজও যখন এই ঘটনা মনে পড়ে তখন আমার শরীর শিউরে ওঠে। তবে আমি আল্লাহর শুকরিয়া আদায় করি যে তারা ভালো এবং মুসলমান জিন ছিল।
যারা আমাকে কোনো ক্ষতি করেনি। বন্ধুরা, এই ঘটনাটি থেকে এবার আপনারা জানতে পারলেন যে জিনদের আসলেই বিবাহ হয় কি না। আমাদের মানুষের মতনই জিনদের এইসব কিছু হয়। আমাদের মানুষের মতনই জিনদের মধ্যে ভালো খারাপ সব কিছুই আছে। এখন আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা শেয়ার করতে যাচ্ছি এই জিনদের বিষয়কে নিয়েই, যেটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। জিনদের মধ্যেও খুব ভালো মানুষ আছে, জিনদের মধ্যেও মুসলমান রয়েছে, জিনরা আমাদের মতন ইবাদত বান্দেগি করে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই মজার এবং চমৎকার ভিডিও হতে চলেছে। বন্ধুরা, এটি বহু পুরানো একটি ঘটনা। বাগদাদে একজন অত্যন্ত সৎ এবং ধার্মিক ব্যবসায়ী বাস করতেন। তিনি খুবই ধর্মপরায়ণ ছিলেন। তার পরিবারে তার স্ত্রী, মা, এক মেয়ে এবং দুই ছেলে ছিল। তার মায়ের চোখের দৃষ্টি অনেকটাই কমে গিয়েছিল, কিন্তু তার স্ত্রী তার শাশুড়ির প্রতি খুবই ভালোবাসা ও যত্নশীল ছিলেন। এই ব্যবসায়ীর একমাত্র মেয়ের বিয়ে ঠিক হয়ে গিয়েছিল এবং বিয়ের সময়ও নিকটবর্তী ছিল। ব্যবসায়ী সবসময় তার মেয়ের বিয়ে নিয়ে চিন্তিত থাকতেন। তার ব্যবসা ছিল অনেক বড় এবং তিনি অত্যন্ত সৎভাবে ব্যবসা করতেন। তিনি কারো কাছ থেকে এক পয়সাও অন্যায়ভাবে নিতেন না। একদিন তিনি ব্যবসার কাজে অন্য শহরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। বাড়ি থেকে বের হওয়ার সময় তার মেয়ে অনেক ভালোবাসা দিয়ে খেজুরের একটি ঝুড়ি দিয়ে বলল, আব্বা, যখন খিদা লাগবে তখন এটা খেয়ে নেবেন। এরপর ব্যবসায়ী বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। 3 দিনের দীর্ঘ সফরের পর তিনি অন্য শহরে পৌঁছালেন। সেখানে তিনি তার সমস্ত পণ্য বিক্রি করলেন এবং নতুন পণ্য কিনে তা উটের পিঠে তুলে নিলেন। এরপর তিনি রওনা দিলেন। যে পথ দিয়ে তিনি ফিরছিলেন তা ছিল বিপজ্জনক, তাই তিনি অন্য একটি পথ বেছে নিলেন। এই পথটি ছিল মরুভূমি দিয়ে যাওয়া, যা ছিল অনেক দীর্ঘ এবং সেখানে পানি পাওয়া খুবই কঠিন। সফর দীর্ঘ ছিল এবং ধীরে ধীরে সন্ধ্যা নামতে লাগলো। ব্যবসায়ী এবং তার কাফেলা একটি জায়গায় পানির কুয়া দেখতে পেল। ব্যবসায়ী তার সঙ্গীদের বলল, আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম করব। মরুভূমির সন্ধ্যার দৃশ্য ছিল অত্যন্ত সুন্দর। ব্যবসায়ীরা হাঁটতে হাঁটতে খেজুরের ঝুড়ি হাতে নিয়ে কুয়ার দিকে এগোলেন। কুয়ার পাশে বসে তিনি আল্লাহর প্রশংসা করতে লাগলেন এবং সেই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে থাকলেন। ব্যবসায়ী কুয়ার পাশে বসে খেজুর খাওয়া শুরু করলেন। তিনি খেজুর খেতে খেতে তার পাশে গুটলিগুলো রাখতে লাগলেন। হঠাৎ তার মাথায় কি যেন চিন্তা এলো। তিনি একটি খেজুরের গুটলি তুলে জোরে নিশানা করে কুয়ার মধ্যে ছুঁড়ে দিলেন। যখন তিনি কুয়ার ভিতরে তাকালেন তখন হতবাক হয়ে গেলেন, কারণ কুয়ার সমস্ত পানি লালচে রঙে পরিণত হয়ে গিয়েছিল।
তিনি ভাবতে লাগলেন, সম্ভবত এটি সূর্যাস্তের কারণে হয়েছে, কারণ সন্ধ্যার সময় সূর্য লাল দেখায়। এরপর ব্যবসায়ী কিছু খেজুর খেয়ে তার কাফেলার কাছে ফিরে এলেন। রাত হয়ে গেল। সবাই ঈশার নামাজ আদায় করে বিশ্রাম নিতে লাগলেন। ব্যবসায়ী একপাশে বসে নিজের ভাবনায় ডুবেছিলেন। হঠাৎ তিনি দেখলেন যে পাশ দিয়ে একটি জানাজা যাচ্ছে। তিনি অবাক হয়ে গেলেন, কারণ মরুভূমিতে তো দূর দূর পর্যন্ত কোনো বসতি ছিল না। ব্যবসায়ী জানাজায় যোগ দেওয়ার জন্য তাদের পিছনে পিছনে হাঁটতে লাগলেন। কিছুক্ষণ পরে জানাজা একটি বাড়ির সামনে থেমে গেল। হঠাৎ সেখানে অনেক লোক এসে জানাজায় যোগ দিল। ব্যবসায়ীর অবাক লাগলো, কারণ শুরুতে জানাজার সাথে এত লোক ছিল না। এখন যেখানে চোখ যায় শুধু মানুষই মানুষ দেখা যাচ্ছিল। ব্যবসায়ী চিন্তায় পড়ে গেলেন, এই সমস্ত লোক হঠাৎ কোথা থেকে এলো? কিছুক্ষণ পরে ইমাম সাহেব এলেন এবং জানাজার নামাজ পড়ানো হলো। এটি একটি শিশুর জানাজা ছিল। যখন নামাজ শেষ হলো তখন শিশুটির বাবা জোরে কেঁদে বললেন, আদম সন্তানের ছোড়া খেজুরের গুটলির আঘাতে আমার ছেলের মৃত্যু হয়েছে। সে তার মায়ের সাথে কুয়ার ভিতরে ছিল। এটা শুনে ব্যবসায়ীর মাথা ঘুরে গেল। তার মনে হলে যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। ঠিক তখনই তার পাশে থাকা মানব আকৃতির জিন হঠাৎ অদৃশ্য হয়ে গেল এবং শিশুটির জানাজাও অদৃশ্য হয়ে গেল। এখন ব্যবসায়ীর সামনে একটি জিন দাঁড়িয়েছিল। সেই জিন রাগে ফুঁসে উঠে ব্যবসায়ীকে বলল, হে মানুষ, তোর কারণে আমার ছেলের মৃত্যু হয়েছে। এখন আমি এর প্রতিশোধ নেব। রক্তের বদলে রক্ত চাই, আর আমি এখন তোর ছেলেকে নেব। এটা শুনে ব্যবসায়ীর হাত পা কাঁপতে লাগলো। তিনি জিনের কথা শুনে জোরে জোরে কাঁদতে শুরু করলেন এবং বললেন, হে জিন, এই ভুল আমার থেকে অজান্তেই হয়েছে। কুয়োতে আমি শুধু পানি দেখেছি, তোমার পরিবারকে তো আমি দেখতেই পাইনি। জিন বলল, হে মানুষ, এটা তোমার দৃষ্টিশক্তির সীমাবদ্ধতা যে তুমি আমাদের দেখতে পাও না, কিন্তু তোমার তো সাবধান হওয়া উচিত ছিল। এখন আমি প্রতিশোধ নেবই। ব্যবসায়ী অনেক অনুরোধ করলেন, কিন্তু জিন মানতে রাজি হলো না। শেষমেশ ব্যবসায়ী বললেন, আমার ছেলের বদলে আমার প্রাণ নাও। জিন তাকে মারতেই যাচ্ছিল। তখন ব্যবসায়ী বললেন, হে জিন, আমার কাছে মানুষের আমানাত, অর্থ বা জিনিসপত্র রয়েছে। আমাকে একটু সময় দাও যাতে আমি সেই আমানাতগুলো ফিরিয়ে দিতে পারি এবং আমার মেয়ের বিয়ে দিতে পারি। তারপর তুমি আমাকে মেরে ফেলো। জিন রাগে উত্তেজিত হয়ে উঠল। তখন ব্যবসায়ী বললেন, যদি তুমি আমাকে মারতেই চাও তাহলে মেরে ফেলো, কিন্তু এটা মনে রেখো, কেয়ামতের দিন যখন আমানাতগুলো নিয়ে বিচার হবে তখন আমি এর দায় তোমার উপর চাপাবো।
জিন কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে, আমি তোমাকে 40 দিনের সময় দিচ্ছি। 40তম দিনের সন্ধ্যায় এই কুয়ার কাছে চলে আসবে, না এলে আমি তোমার পরিবারের কারো প্রাণ নিয়ে নেব। ব্যবসায়ী শপথ করে এবং জিনকে প্রতিশ্রুতি দিয়ে চলে গেলেন। যখন ব্যবসায়ী হতবুদ্ধি অবস্থায় কাফেলায় ফিরে এলেন, তখন সঙ্গীরা বলল, হুজুর, আপনি কোথায় চলে গিয়েছিলেন? আমরা আপনাকে অনেকবার ডাকলাম, কিন্তু আপনি একাই চলে যাচ্ছিলেন। ব্যবসায়ী কোনো উত্তর দিলেন না এবং চুপচাপ রইলেন। পরের দিন ব্যবসায়ী কাফেলার সাথে তার শহরের দিকে রওনা দিলেন। যখন তিনি বাড়ি পৌঁছালেন, তখন জিনকে দেওয়া প্রতিশ্রুতির 10 দিন পেরিয়ে গিয়েছিল। ব্যবসায়ী ভিতরে ভিতরে খুব অস্থির ছিলেন এবং রক্তমাখা চোখে কাঁদছিলেন। তিনি তার পরিবার এবং মায়ের সঙ্গে জড়িয়ে ধরে অনেক কাঁদলেন। তার এই আচরণে বাড়ির লোকজন অবাক হয়ে গেল। তারা ভাবতে লাগলো, তিনি আগেও ব্যবসার জন্য বাইরে গিয়েছেন, কিন্তু এবার তার অবস্থা এমন ছিল যেন সে আমাদের থেকে চিরতরে বিচ্ছিন্ন হতে চলেছে। একদিন তাজির কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল। সে সেখানে এক সুফি বুজুর্গকে আল্লাহর নাম নিতে দেখে। তাজির তার কাছে গিয়ে বসে পড়ল এবং জোরে জোরে কাঁদতে লাগলো। সুফি বুজুর্গ বললেন, বেটা, যে ভয়ে তুমি ফেসে আছো তা তোমার মন থেকে বের করে দাও। মৃত্যুর ভয় মানুষকে বেঁচে থাকতেই মেরে ফেলে। মৃত্যু তো প্রতিটি মানুষের জন্য এক অপরিবর্তনীয় বাস্তব। মৃত্যু একদিন সবার আসবেই। চারপাশের কবরগুলোকে দেখো, এরা তোমাকে শেখাবে যে এই দুনিয়া ভালোবাসার জায়গা নয়। কাদার বদলে নিজের প্রস্তুতি নাও এবং সেই আসল জগতের সফরের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করো। তাজির সেই দরবেশকে জিজ্ঞেস করল, বাবা, আমি মৃত্যুর জন্য কিভাবে প্রস্তুতি নেব? দরবেশ উত্তর দিলেন, তোমাকে তোমার সঙ্গে নিতে হবে সৎ কর্ম, নেকি, ভালোবাসা, মানবতা, অন্যদের সাহায্য এবং সত্য। প্রথমে তোমার পাপ থেকে তওবা করো। যদি কারো আমানাত বা ঋণ তোমার কাছে থাকে তাহলে তা ফিরিয়ে দাও। যদি তুমি কারো মন ভেঙে থাকো তাহলে তার কাছে ক্ষমা চাও। আর যদি কেউ তোমার প্রতি জুলুম করে থাকে তাহলে তাকে ক্ষমা করে দাও। যদি তোমার বাবা মা জীবিত থাকে তাহলে তাদের সেবা করো। যদি তোমার স্ত্রী এবং সন্তান থাকে তাহলে তাদেরও যত্ন নাও। যদি তোমার মেয়ের বিয়ে না হয়ে থাকে তাহলে তা সম্পূর্ণ করো। যদি তুমি ধনী হও তাহলে যাকাত দাও এবং অভাবগ্রস্তদের সাহায্য করো। প্রথমে তোমার পরিবারের সদস্যদের অধিকার পূরণ করো, তারপর তোমার আত্মীয়দের এবং তারপর তোমার প্রতিবেশীদের ও এতিম অসহায় মানুষদের সাহায্য করো। দরবেশ শেষ নির্দেশনা দিলেন, তোমার হৃদয়কে সৎ কর্মে পরিপূর্ণ করো। তোমার মনের গোপন কথাগুলো তোমার পরিবারের সঙ্গে শেয়ার করো। কোনো গোপন কথা লুকিয়ে রেখো না, কারণ তা একদিন কবরেই চিরতরে লুকিয়ে যাবে। তাজির সেখান থেকে ফিরে এলো এবং তার মেয়ের বিয়ে দিয়ে দিল। সে দরবেশের কথাগুলো মেনে চলল।
যখন 40 দিন শেষ হতে মাত্র 8 দিন বাকি ছিল, তখন সে তার স্ত্রী এবং সন্তানদের কাছে সমস্ত সত্য প্রকাশ করল। সে তাদের সেই ঘটনা বলল যেখানে একটি জিনের সন্তানের মৃত্যু হয়েছিল। এটি শুনে বাড়িতে শোকের পরিবেশ সৃষ্টি হলো। পরিবারের লোকেরা তাকে থামানোর চেষ্টা করল, কিন্তু তাজির বলল, যদি আমি না যাই তাহলে আমি আমার প্রভুর কাছে যে প্রতিজ্ঞা করেছি তার কি হবে? আমাকে যেতেই হবে। ওই ব্যবসায়ী পরিবারের সঙ্গে শেষবারের মতো বিদায় নিল এবং চতুর্থ দিনের সন্ধ্যায় সেই কূপের কাছে পৌঁছালো। ঠিক তখনই জিন সেখানে উপস্থিত হলো। ব্যবসায়ী বলল, হে জিন, আমি আমার প্রতিশ্রুতি অনুযায়ী এখানে এসে গেছি। তোমার প্রতি কৃতজ্ঞ যে তুমি আমাকে 40 দিনের সময় দিয়েছিলে। আমি আমার দায়িত্ব পূরণ করেছি, গচ্ছিত জিনিস ফিরিয়ে দিয়েছি এবং আমার মেয়ের বিয়েও সম্পূর্ণ করেছি। এখন আমি আমার পরিণতির জন্য প্রস্তুত। জিন তার কথা শুনল এবং বলল, হে মানুষ, তুমি তোমার সততা এবং প্রতিশ্রুতি পালন করেছ। তুমি চাইলে পালিয়ে যেতে পারতে, কিন্তু তুমি তা করোনি। আমি সেই আল্লাহকে জানি যাকে তুমি মানো। আমি তোমাকে ক্ষমা করছি এবং তোমাকে আমার শাস্তি থেকে মুক্তি দিচ্ছি। এখন তুমি তোমার বাড়ি ফিরে যাও। ব্যবসায়ী খুশি মনে তার বাড়ি ফিরে এলো। বন্ধুরা, এই দুটি ঘটনা আমাদের জীবনের জন্য অত্যন্ত শিক্ষণীয়। প্রথম ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে জিনদের অস্তিত্ব যেমন সত্য, তেমনই তাদের ভালো এবং মন্দ দিকও রয়েছে। সতর্কতা এবং ধৈর্য বজায় রেখে কাজ করা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা এই গল্পের মাধ্যমে আমরা জানতে পারি। আর দ্বিতীয় ঘটনাটি আমাদের শিখিয়ে দেয় যে সততা, প্রতিশ্রুতি পালন এবং ন্যায়নিষ্ঠা সব সমস্যার সমাধানের সহায়ক। এই গল্পগুলো আমাদের জীবনকে আরও উন্নতি করতে পারে যদি আমরা এগুলো থেকে শিক্ষা নিই। সর্বোপরি আমাদের উচিত আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা এবং সব কাজের ন্যায় সততার পথ অবলম্বন করা। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এটি আপনাদের উপকারে আসে তবে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং আমাদের জীবনকে তার সন্তুষ্টি অর্জনের জন্য উৎসর্গ করার তৌফিক দান করুন। আমিন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।